গাছ থেকে ছিঁড়ে একদম টাটকা কমলা খাওয়ার এক্সপেরিয়েন্স নেওয়ার জন্য চলে গিয়েছিলাম গাজীপুরে। তো এই ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করব কিভাবে চাইলে কমলা বাগানে যেতে পারবেন এবং কমলা বাগানে গিয়ে কমলা খাওয়ার অভিজ্ঞতা শেয়ার করব। আমাদের যাত্রা শুরু হয় ঢাকা মিরপুর থেকে। মিরপুর থেকে আমরা একটা লোকাল বাসে করে চলে যাই গাজীপুর চৌরাস্তা এবং সেখান থেকে আরেকটা লোকাল বাসে করে চলে যাই mawna এবং সেখান থেকে অটো নিয়ে আমরা সরাসরি চলে যাই কমলা বাগানে। mawna থেকে কমলা বাগান যাওয়া পর্যন্ত রাস্তাগুলো ছিল খুবই উপভোগ করার মতো। আমরা গ্রামীণ ভিউ উপভোগ করতে করতে চলে যাই কমলা বাগানে। এই সম্পূর্ণ জার্নিতে আমাদের যাওয়া এবং আসাতে জনপ্রতি খরচ পড়েছে তিনশো টাকা করে এবং আমরা ছিলাম টোটাল পাঁচজন। আমরা যেখানে এসেছি এটার নাম হচ্ছে তাওয়াক্কালনা ফ্রুটস অ্যান্ড এগ্রো, আর এই বাগানটির এক্সাক্ট লোকেশন হচ্ছে সাতখামাইর পশ্চিমপাড়া sreepur gazipur. আপনাদের সুবিধার্থে এই বাগানের লাইভ লোকেশন আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করব। বাগানে প্রবেশ করার জন্য শুরুতেই জনপ্রতি ত্রিশ টাকা করে টিকিট কেটে নেই। এরপর আমবাগান ধরে কিছু দূর সামনে যাওয়ার পরেই আমরা দেখতে পাই কমলা বাগান। তো এই বাগানে মূলত দার্জিলিং এবং chainamendarin জাতের কমলা পাওয়া যেত, কিন্তু বর্তমানে শুধুমাত্র chainamendarin কমলা পাওয়া যাচ্ছে। এখানে প্রতিদিন প্রচুর পরিমাণে মানুষজন ভিড় করে শুধুমাত্র গাছ থেকে পেরে টাটকা কমলা খাবে বলে। আর এটাই ছিল আমার প্রথমবারের মতো কমলা বাগান থেকে কমলা ছিঁড়ে তারপরে খাওয়ার অভিজ্ঞতা। অনেকেরই মনে প্রশ্ন জাগতে পারে যে এই কমলাগুলো মিষ্টি কিনা। সত্যি বলতে এই কমলা খুব একটা মিষ্টি না, তবে গাছ থেকে ছিঁড়ে খাওয়ার অভিজ্ঞতা আমার কাছে খুবই ভালো লেগেছে। ত্রিশ টাকা এন্ট্রি ফি দিয়ে প্রবেশ করার পরে আপনি চাইলে এখান থেকে খেয়ে টেস্ট করে দেখতে পারবেন, চাইলে এখান থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজি করে কিনেও নিতে পারবেন। তো সবকিছু মিলে আমার কাছে ভালোই লেগেছে, আমি খুবই ভালো একটা সময় এখানে কাটাতে পেরেছি। কিন্তু সব থেকে ঝামেলার ব্যাপার হচ্ছে এইখানে যাওয়া আসার ব্যবস্থা। সো এখানে আপনি সচরাচর গণপরিবহন পাবেন না, তাই অবশ্যই এখানে আসার সময় আপনারা হয়তো একটা অটো রিজার্ভ করে আসবেন অথবা এখানে বাইক নিয়ে আসবেন। সো যাদেরকে নিয়ে গাজীপুরের এই কমলা বাগানে যেতে চান তাদেরকে এই ভিডিওর কমেন্ট সেকশনে মেনশন করুন।